রবিনগর নামের গ্রামে বটুক চপ্পল সেলাই করে জীবনযাপন করত। ওর দুটো ছেলে ছিল, তারা বাবার কাজে সাহায্য করত। একদিন বটুক তার ছেলেদের বলল,
কি রে মন্টু, কি রে পিন্টু, এখনো তোদের কাজ শেষ হলো না? বারো জোড়ি চটি তৈরি হয়ে রয়েছে, যাও গিয়ে বেচে আসো। শোনো আরেকটা কথা, ফিরে আসার সময় না মাসকাবাড়ির জিনিস নিয়ে আসবে। শোনো পিন্টু, তুমি ওকে মনে করিয়ে দেবে, না হলে ওর যা ভুলো মন।
আমি মনে করে নিয়ে আসবো। নে ধর পিন্টু, ছজোড়া তুই বেচবি আর ছজোড়া আমি না হয় বেচবো। কেউ যদি কিছু জিজ্ঞেস করে আমি উত্তর দেব, মুখ খুলবি না কিন্তু, বুঝতে পেরেছিস?
ঠিক আছে, খরিদ্দারের সঙ্গে তুই কথা বলিস, আমি বলবো না।
ছেলে দুজন চপ্পল কাঁধে করে গ্রামে গ্রামে বেচতে বেরোল।
কাল শিউলিতলা গেছিলাম না, আজ শিবপুর যাব চল। ওখানে বেশ লোকজন আছে, বিক্রিবাটা হতে পারে।
হ্যাঁ, আমিও ভাবছিলাম শিবপুরের দিকে যাওয়া যাক। একটু পা তাড়াতাড়ি চালা। শঙ্করদাও তো ওই গ্রামেই থাকে। শঙ্করদা তো পায়ের মাপ দিয়েছিলেন, ওনার চপ্পলটা তো দিতে হবে।
দুজনে শিবপুর এসে পৌঁছাল।
মা, কাঁটা লেগেছে, বের করে দাও না, ভীষণ ব্যথা করছে।
একটু দেখে চলবি তো বাবু। কোথায় লেগেছে কাঁটা? দেখা আমাকে। এই তো বেরিয়ে গেছে, আর ব্যথা করবে না।
মা, চপ্পল কিনে দাও না, তাহলে আর কাঁটা লাগবে না।
মা জানো তো, রাহুলও চপ্পল পরে। শোনো বাবু, চপ্পল কিনতে গেলে অনেক পয়সা লাগে, কদিন দাঁড়া, আমি কিনে দেব।
মা, আমার চপ্পল চাই, আমাকে চপ্পল কিনে দাও, কিনে দাও না।
ও দাদা, বাচ্চাটার জন্য একজোড়া চপ্পল চাই গো, কিরম দাম পড়বে? এর পায়ের মাপের চপ্পল হবে তোমার কাছে?
হবে না কেন? এই দেখো, এই চপ্পলটা দেখছো? এটা একেবারে বাচ্চাটার পায়ের মাপেরই। নিয়ে নাও, চার আনা দাম, ভীষণ সস্তায় বেচছি। দেখতে পাচ্ছিলাম বাচ্চাটা খুব কাঁদছিল, তাই না?
আরে বাবা, চার আনা? এত পয়সা তো এখন হবে না আমার কাছে। ঠিক আছে থাক, আবার দেখব।
দুই ভাই আবার গ্রামের দিকে এগোতে থাকল। পিন্টু বলল,
ওই বাচ্চাটাকে দেখলি দাদা? ওর পায়ে কাঁটা ফুটেছিল, তাই ও কাঁদছিল। ওর পায়ে চপ্পল থাকলে ভালো হতো। চটিটার দাম তো দুয়ানা, তুই চার আনা বললি কেন? দুয়ানা বললে ওরা হয়তো নিয়ে নিত।
ও না নিলে কি বা হলো, অন্য কেউ নিয়ে নেবে। ওরা কিনতো না ছাই, আমি আগেই জানতাম, তাই দাম বাড়িয়ে বললাম।
তুই ওদের ছোট নজরে দেখলি, আমার ভাল লাগলো না।
দাদা, চটি কত?
দুয়ানা।
চার আনা।
এ কি, একজন কইছ দু আনা, একজন কইছ চার।